নমস্কার বন্ধুরা, Nitya Anitya চ্যানেলে সবাইকে স্বাগত। এই বর্ষার দিনে আজকে বানিয়ে ফেললাম কুমড়ো ফুলের পকোড়া। ক্রিপসি আর মুচমুচে, একেবারে মুচমুচে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও হয়েছে দুর্দান্ত। চলুন দেখতে থাকুন। এই যে চালে কত দেখুন কুমড়ো ফুল ফুটেছে, এখান থেকে কিছু ফুল তুলে নেব। অনেক ফুল ফুটেছে কিন্তু হাত পাচ্ছে না, তাই সামনের ফুলগুলোকেই আমি তুলে নিচ্ছি। আর আঁকশিয়ে করে যদি এই ফুলগুলোকে আমি তুলি সব ফুল ছিঁড়ে যাবে, সেই জন্য আমি সামনেরই কয়েকটা ফুল তুলে নিয়ে এই পকোড়াটা করে দেখাচ্ছি। দেখুন কিছু ফুল আমি তুলে নিয়ে চলে আসলাম। এবার ফুলগুলোকে ভালো করে ঝেড়ে বেছে নেব। দেখতে কতটা সুন্দর দেখুন ফুলগুলো। এবার ভালো করে আমি বেছে ধুয়ে নেব। কিছুক্ষণের জন্য আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি পরিমাণ মতো বেসন, অল্প পরিমাণে দিয়ে দিলাম চালের গুঁড়ো, একটু খাবার সোডা, নুন, অল্প একটু চিনি, একটু হলুদ, কাঁচা লঙ্কা বাটা আর অল্প একটু স্বাদের জন্য দিয়ে দিলাম কালো জিরে। এগুলোকে আমি সব একসাথে এবার মিশিয়ে নেব। এইভাবে একবার আপনারাও করে দেখুন কতটা মুচমুচে হয়। দেখুন একবার করে। অল্প অল্প জল দিয়ে আমি এই বেটারটা এবার তৈরি করে নেব। খুব পাতলাও বেটার করবো না, আবার খুব ঘনও বেটার না করবো না। এবং কয়েকটা উপকরণ দিয়েই আমি কিন্তু এই পকোড়াটা তৈরি করেছি। দেখুন এতটাই খেতে সুন্দর হয়, আমাদের বাড়িতে তো প্রায়ই হয়ে থাকে এই পকোড়া। আপনারা ভাতের সাথে, চায়ের সাথে যখন ইচ্ছা এই পকোড়া বানিয়ে খেতে পারেন। দেখুন কতটা আমি ঘন বা পাতলা রেখেছি। আর অনেকক্ষণ আমি ফেটিয়ে নিয়েছি যাতে আমার পকোড়াগুলো বেশি ফুলে আর বেশি একটু ক্রিপসি মুচমুচে হয়। আমার হয়ে গেছে বেটারটা তৈরি। এবার আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালো করে গরম করে ওতে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। এবার ওই তেল গরম একটু আমি এই ব্যাটারে একটু মিশিয়ে নেব। এবার এক এক করে কুমড়ো ফুলগুলোকে আমি ওই ব্যাটারে ডুবিয়ে ছেড়ে দিচ্ছি। দেখুন, তবে পারলে এটা কিন্তু হাই ফ্লেমে করবেন না, লো থেকে মিডিয়াম ফ্লেমে করার চেষ্টা করবেন, তাহলে ভেতরের ফুলটা নরম হলেও একটু শক্ত ভাব থাকবে, অথচ খেতে খুব সুন্দর হবে, খুব নরম হবে না। আর আপনার এই পকোড়াটা বেশ কিছুক্ষণ রেখে দিলেও নেতিয়ে যাবে না। একটু লাল করে আমি ভেজে নিচ্ছি। দেখুন দেখুন কতটা আমি মুচমুচে করেছি এই পকোড়াটা, আওয়াজটাই শুনে বুঝতে পারবেন। আমি এরকম লাল রেখেছি, তুলে নিচ্ছি, এর থেকে আর কড়া ভাজবো না। আমি এক এক করে সব পকোড়াগুলোকে এভাবে ভেজে নিচ্ছি। কার কার কুমড়ো ফুলের পকোড়া প্রিয় জানাবেন। দেখুন কতটা ক্রিপসি হয়েছে, দেখুন শুধু। এইভাবে একবার আপনারাও বানিয়ে দেখুন। আমি সব ফুলগুলোকেই এইভাবে ভেজে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার আমি পরিবেশন করে নিচ্ছি। এই বর্ষার দিনে এরকম পকোড়া থাকলে তো আর কিছুই লাগবে না। আপনারা চাইলে অন্য কোনো সস দিয়েও এটা খেতে পারেন, এমনিও খেতে পারেন। আমি একটু বিট নুন ছড়িয়ে দিলাম, আর বাড়িতেই ছিল কাসন্দি সস, সেটা দিয়ে দিলাম একটু। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনারাও এইভাবে পরিবেশন করুন, একবার ট্রাই করে দেখুন না কেমন হয়, একটু জানাবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।